খাবার খাওয়ার সময় সালাম দেওয়া যেতে পারে, তবে এর কিছু নিয়মকানুন রয়েছে। নিচে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ইসলামে সালামের গুরুত্ব। সালাম একটি গুরুত্বপূর্ণ ইসলামী অভিবাদন। এর মাধ্যমে পারস্পরিক শ্রদ্ধা ও শান্তির বার্তা দেওয়া হয়। সালামের উত্তর দেওয়াও ওয়াজিব। খাবার খাওয়ার সময় সালামের বিধান। খাবার খাওয়ার সময় সালাম দেওয়া যেতে পারে, তবে এ বিষয়ে কিছু নিয়মকানুন রয়েছে। ১. মুখে খাবার থাকা অবস্থায় সালাম না দেওয়াই ভালো, কারণ এতে উত্তর দিতে অসুবিধা হতে পারে। ২. কেউ যদি খাবার খাওয়া শুরু করে দেয়, তাহলে তাকে সালাম দেওয়া যেতে পারে, তবে সালামের উত্তর দেওয়া তার জন্য জরুরি নয়। ৩. খাবার খাওয়ার সময় যদি কেউ সালাম দেয়, তাহলে তার উত্তর মনে মনে বা ইশারায় দেওয়া যেতে পারে। খাবার খাওয়ার সময় সালামের ফজিলত। খাবার খাওয়ার সময় সালাম দেওয়ার বিশেষ কোনো ফজিলতের কথা বলা হয়নি, তবে সাধারণভাবে সালাম দেওয়ার অনেক ফজিলত রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ১. সালাম দেওয়ার ক্ষেত্রে প্রথমে ছোটরা বড়দের সালাম দেবে। ২. সালাম দেওয়ার সময় মুখে হাসি রাখা সুন্নত। ৩. সালামের উত্তর দেওয়ার সময় ওয়া আলাইকুমুস সালাম বলতে হয়। ৪. খাবার খাওয়ার সময় অন্য কোনো কথা না বলাই ভালো, এতে খাবার মনোযোগের সাথে খাওয়া যায়। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনি স্থানীয় আলেম বা ইসলামী পণ্ডিতের সাথে যোগাযোগ করতে পারেন।